আসছে ভাই
দশ পিস পঁচিশশো টাকা দিন ভাই, দশ পিস পঁচিশশো ধামাকা অফারে মাত্র পঁচিশশো টাকায় ভাই, দশ পিস হান্ড্রেড পার্সেন্ট দিন ভাই।
মাত্র মাত্র পঁচিশশো টাকা ভাই। ভাই দিতে পারবেন তো ভাই?
কালো এই যে
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন।
ভাই দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস পঁচিশশো।
এই এগুলো মাত্র।
এই যে জয়পুরি, জয়পুরি ভাই, জয় জাস্ট ওয়াও।
এ ভাই এটা কি ভাই? এটা চমৎকার একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন বুটিক্স মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন, চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে ভাই দেখেন, এই যে বিক্রি করবো। এই যে ভাই দেখেন, এই যে আটশো নয়শো করে বেচবো। জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। গুলো দেখেন, এই যে দেখেন একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার সিকোয়েন্সের ভিতর থাকবে। এর মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে নেবেন।
এই যে ভাই দেখেন, এই যে এই যে ভাই একশো টাকা ডিসকাউন্ট, একবারে নিউ কালেকশন ভাই, একবারে নিউ কালেকশন ভাই।
এই যে দেখেন খুবই চমৎকার একশো চমৎকার কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখেন এই যেগুলা, ঠিক আছে ভাই।
ভাই আজকে কি অফার দিবেন ভাই? সামনে তো ঈদ চলে আসছে ভাই,
আজকে দশ পিস পঁচিশশো টাকা দিন ভাই, দশ পিস পঁচিশশো ধামাকা অফারে মাত্র পঁচিশশো টাকায় ভাই, দশ পিস হান্ড্রেড পার্সেন্ট দিন ভাই।
মাত্র মাত্র পঁচিশশো টাকা ভাই। ভাই দিতে পারবেন তো ভাই?
কোয়ালিটি গুলো দেখেন আপনি, জাস্ট একটা করে দেখাই আমি।
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন দেখেন, এই এগুলো
এই যে ভাই দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা, অর্ধেক দামে ভাই।
মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
ঈদের আগে ঈদের অগ্রিম অফার ভাই, ঈদের অফার ভাই, হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবে।
একবারে ঈদের অফার দিয়ে দিচ্ছে ভাই।
প্রত্যেকটা থ্রি পিসে আপনার ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। দশ পিস পঁচিশশো ভাই।
ভাই সারা বাংলাদেশ তো কুরিয়ার মাধ্যমে দিতে পারেন তো ভাই?
সারা বাংলাদেশে আপনি পাঁচশো দশ টাকা পাঠায় পঞ্চাশ হাজার টাকার মাল পর্যন্ত কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর তাছাড়া সরাসরি যারা দোকানে আসতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলায় চার নাম্বার গলি, ষাট নাম্বার
আচ্ছা আচ্ছা ভাইদের দোকানটা কোথায় একটু বলে দিন ভাই।
ভাই আমাদের এটা হলো Three piece.
দোকান, খাদিজা।
Khadija three piece.
জি
আচ্ছা এখানে আসলে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন ভাই। ঈদ তো চলে আসলো ভাই, ঈদের কি কি কালেকশন রয়েছে আপনার কাছে ভাই?
ভাই, ঈদের সব কোয়ালিটি আসা পড়ছে, প্রিন্টের কাজ করা, ইন্ডিয়ান দিল্লি বুটিক সব কোয়ালিটি আসছে। আমি জাস্ট একটা একটা করে স্যাম্পল দেখাবো।
আচ্ছা তাহলে প্রথমে আমরা কি কালেকশন দেখবো ভাই আমরা ভাই?
প্রথমে দেখাবো ভাই মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস যেটা শুরু হয়েছে দেখেন, দুইশো চল্লিশ টাকা থেকে শুরু থ্রি পিস থাকবে।
আচ্ছা দুইশো চল্লিশ টাকা থেকে অনলি, ঠিক আছে।
স্ক্রিন প্রিন্টের মধ্যে এগুলো রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, রং কস গ্যারান্টি থাকবে, নিচে টার্সেল থাকবে।
এই যে প্রত্যেকটা থ্রি পিসেরই রং কষ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে ওড়না ফুল পাঁচ হাত, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
এগুলো মাত্র কত করে থাকছে এগুলো? অনলি দুইশো চল্লিশ টাকা।
এগুলো আপনি অনায়াসে সাড়ে চারশো পাঁচশো টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সর্বনিম্ন ভাই কয় টাকার কালেকশন নিতে হবে আপনার কাছ থেকে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
পাঁচ হাজার টাকা কালেকশন নিলে হবে।
পাঁচ হাজার টাকা, জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন আপনারা।
জি এই যে ভাই দেখেন, এই যে জয়পুরি, জয়পুরি ভাই, জয়পুরি, জয়পুরি
আচ্ছা এ ভাই এটা কি ভাই? এটা জয়পুরি কালেকশন ভাই, এগুলো তো সব ঈদের নতুন নতুন কালেকশন না ভাই এগুলো?
ভাই, এগুলো সব নিত্য নতুন ডিজাইন। আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন একেবারে বিগ সাইজ দেখেন, একেবারে চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই ওন্নাটা দেখেন, ফুল পাঁচ হাত,
রং কস ভাই গ্যারান্টি থাকবে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকায়, দুইশো সত্তর টাকায়, দুইশো সত্তর টাকা।
কত ভাই? অনলি দুইশো সত্তর টাকা।
স্ক্রিন প্রিন্টের মধ্যে সালোয়ারটাও থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এদিকে দেখেন আপনি হাজার হাজার কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন, আপনারা মিলায় মিলায় নিতে পারবেন।
দেখেন কত কালেকশন দেখেন,
দশ পিস দশ টাকাতে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এইদিকে দেখেন আমাদের পেডি পেডি কালেকশন ভাই, সব পেডি পেডি।
পেটি পেটি কালেকশন, হাজার হাজার কালেকশন রয়েছে। যার যত পিস কালেকশন লাগে তত পিস কালেকশন কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
যে আমরা ভাই নিজস্ব প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে সবাই মাল বিক্রি করে।
আচ্ছা আচ্ছা নিজস্ব পুস্তক একবার কম দামে আপনাদের কাছ থেকে পাবেন নাকি ভাই?
জি তারপরে এই যে ভাই দিল্লি বুটিক্স দিতে আছি, ইতিহাসের প্রথম ভাই, আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করবো।
ওকে, দিল্লি বুটিক্স, মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে
দেখেন এখানে বুকে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু এখানে।
জি ভাই চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র ভাই তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায়।
আচ্ছা, কত? তিনশো নব্বই।
হাতার কাপড় আলাদা হবে, সালোয়ারটা ফুল আড়াই গজ হবে।
আচ্ছা, এগুলো ভাই ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছেন নাকি ভাই?
ঈদ উপলক্ষে ঈদের আগে অগ্রিম অফার। এখন ভাই থ্রি পিস কিনে রাখলে আপনার পার পিসে এক থেকে দেড়শো টাকা করে সেভ পাইতেছেন।
আচ্ছা, এই যে দেখেন একেবারে বিগ সাইজ একটা ওড়নার কালেকশন থাকবে এবং কি টার্সেল করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটার রেট হলো ভাই মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো তিনশো নব্বই টাকা।
যার যেই প্রোডাক্টটা ভালো লাগে এটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আরো কালার ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের ভাই কয়টা করে কালার থাকবে ভাই?
যেমন এই যে জি প্রত্যেকটা ডিজাইনের ভাই দশটা করে কালার থাকবে।
দশটা করে কালার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন এখানে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, পরে কি থাকছে ভাই?
তারপরে দেখাম হইলো আপনার এই যে একটা থ্রি পিস এসটি গোলা আহমেদের মধ্যে ভাই প্রিন্টের কাজ করা, বুটিক্স সব কোয়ালিটি মিলায় রাখতে হবে যদি ব্যবসা করেন।
আচ্ছা,
আর যারা খুচরা নেবেন ফোন দিবেন না, যারা পাইকারি ব্যবসা করতে নেবেন শুধু তারা ফোন দিবেন।
সম্পূর্ণ যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে কালেকশন গুলো নিয়ে তারপর দোকানে বিজনেস করতে পারবেন আপনারা। এগুলো দেখেন খুবই চমৎকার।
এই যে ভাই এটা দেখেন এক ফুলের মধ্যে, এটার মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, চারটা করে কালার হবে এগুলার।
আচ্ছা আচ্ছা, কাপড়টা দেখেন একবারে সফট, একটা সুতির ভিতর থাকবে কিন্তু সম্পূর্ণ।
হ্যাঁ এটা সালোয়ারটা আড়াই গজ হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
আচ্ছা, ফুল পাঁচ হাত। আচ্ছা, এই যে দেখেন একেবারে সম্পূর্ণ পাঁচ হাত,
এই যে ওড়না দেখেন, এটার রেট হলো ভাই মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা ভাই।
চারশো নব্বই।
আগের ভিডিও থেকে এখন আপনার প্রত্যেকটা পার পিসে বিশ টাকা তিরিশ টাকা করে ডিসকাউন্ট আছে।
ভাই পাঁচ হাত হবে তো ভাই?
একুরেট মাইপা নিবেন পাঁচ হাত।
ভাই পা নেবে নাকি?
জি ভাই কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস ভাই তিনশো পঞ্চাশ টাকায়
ঠিক আছে, কাজ করা ভাই, ঈদে তো কাজ করা কালেকশন চলবে ভাই।
ভাই। এগুলো একটা আটশো নয়শো করে বেচবো।
চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই কাপড়টা কিসের ভিতর থাকবে ভাই এটা ভাই?
রেওয়ান কাপড়, এটা রেওয়ান কাপড়, অন্যায় সহ কাজ করা হবে।
রাউন্ড কাপড়ের ভিতর। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন।
রেট কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপনি দশটা দোকান যাচাই করে পরে আমার কাছ থেকে নিবেন।
ভাই, এগুলো বিক্রি করবে কত করে ভাই এগুলো ভাই?
সর্বনিম্ন সাতশো টাকা বেচবো।
সাতশো টাকা বিক্রি করতে পারবে?
জি অনায়াসে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখা হলো আপনার ল্যাকমি মিশুরি, এই যে দেখেন মিশুরি ক্যাটালগ সহ হবে।
লেকমি মিশরিক ক্যাটালগ দেওয়া থাকবে।
এটার মধ্যে চারটা করে কালার হবে, ছয় সাতটা ডিজাইন হবে, আরি কাজ করা হবে।
আচ্ছা, একেবারে সিম্পলের ভিতর অল ওভার আরি কাজের কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে জি
ভাই এটার ভিতরে কালার থাকবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে ভাই অনেকগুলা কালার হবে, ছয়টা করে কালার হবে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য একেবারে কাল খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও ফুল পাঁচ হাত হবে। জি এগুলার কিন্তু আপনার রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
তাছাড়াও দেখা গেলো আপনি এখান থেকে দশটা বিশটা কোয়ালিটি মাল নিলেন, দুই চার পাঁচটা কোয়ালিটি চলতেছে না, যেটা চলতেছে ওইটা আবার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে তারা নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, নেক্সট কি থাকছে?
নেক্সটটা দেখা হলো আপনার সাবরির মধ্যে হাফ সিল্কের মধ্যে অনেকে ড্রেস চায়, সামনে যেহেতু ঈদ কালেকশন, ঈদ আসতেছে, এই যে হলো ঈদ কালেকশন ভাই।
জি আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার সিকোয়েন্সের ভিতর থাকবে,
জাস্ট কালার গুলো দেখেন, এই যে দেখেন একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, লাইট লাইটিং কালারের মধ্যে।
খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
এটার রেটটাও একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব, যাতে আপনার বিক্রি করে এটা আরাম পায়, আর এগুলো যাতে অর্ধেক অর্ধেক লাভ করতে পারে।
আচ্ছা
এই যে ভাই ওড়নাটা দেখেন
আচ্ছা দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে।
ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ,
এটার মধ্যে স্পেশালি এই ভিডিওর জন্য শুধু বিশ টাকা স্যার, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা ছাড়, বিশ টাকা ছাড়, তিরিশ টাকা দিয়ে দিচ্ছে কিন্তু চারশো তিরিশ টাকা।
জি এটা রেট হলো চারশো তিরিশ।
ঠিক আছে, ওকে পরে
তারপরে দেখাবো হলো আপনার আরির মধ্যে সাবরি যেটা, এই যে এটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু ভাই আপনার ছয়টা সাতটা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন থাকে।
আর এই কালেকশনটা। আচ্ছা এই যে দেখেন অল ওভার আরি কাজের ভিতর থাকবে, একেবারে জীবন্ত ফুলটা দেখেন একবার এখানে রয়েছে।
এই যে দেখেন, জি
খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এগুলো কত করে রেট দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এটার রেট হলো ভাই চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা অন্যায় সহ কাজ করা হবে।
চারশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা এগুলো তো ভাই ডিসপ্লে করলেই বিক্রি হবে ভাই, এত চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভাই।
জি এগুলো আপনার অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন
বাইরে আবার কিন্তু আশেপাশে দোকানে আবার কমে পাবেন নাকি ভাই আপনার কাছ থেকে ভাই?
ভাই ইনশাল্লাহ। দশটা দোকান যাচাই করে পরে আমার কাছ থেকে মাল নিব, চ্যালেঞ্জ।
আর চ্যালেঞ্জ।
জি
আচ্ছা দশটা দোকান থেকে কমে দামে কিন্তু ভাইয়ের কাছ থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে কল করবে, সরাসরি কল করে ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে নেবেন।
দশটা দোকানের সাথে আমার কালেকশনও মিলবো না ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন, এই যে এই যে ভাই একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা।
এই যে দেখেন খুবই চমৎকার, একশো একশো টাকার ডিসকাউন্ট থাকবে দেখেন, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
জি এটা কিন্তু হাতায় সহ কাজ করা হবে, এগুলো নেকলেস লাগবে না, নেকলেস ছাড়াই এগুলো পরতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
এই যে হাতাটা সহ কাজ করা হবে, ঠিক আছে?
আচ্ছা
তারপরে এই যে ওড়নাটা দেখেন,
অন্যটা কাজ করা নাকি?
ফুল ওড়নায় কাজ করা হবে ভাই।
কাজ করা কিন্তু খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছে ভাইদের কাছে আসলে।
জি
হ্যাঁ এগুলো সব ঈদ কালেকশন।
ভাই এটার মধ্যে আপনার অনেক ডিসকাউন্ট থাকবে ভাই।
কত করে ভাই এগুলো ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো আশি টাকায়।
এত ডিসকাউন্ট ভাই,
জি ভাই চারশো আশি টাকা। এটা ভাই স্টক খালি করবো এখন, স্টক খালি।
স্টক খালি করার জন্য এত একবার কমে দিচ্ছে নাকি?
জি জি এটা হলো চারশো আশি টাকায়।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখাবো হলো আপনার কোসেক, কোসেক।
কোসেক।
জি এগুলো হলো ভাই আমগো নিজস্ব মেশিন দিয়ে একবারে প্রস্তুতকারক, আমগো নিজেকে কারখানা থেকে এগুলো মাল আসছে।
আচ্ছা
এই যে দেখেন এবারকার ঈদের সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা সবচেয়ে ভাইরাল ডিজাইন, একবারে ঈদ কালেকশন এগুলো।
চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে রাজকীয় কালেকশন। আচ্ছা ঈদের হিট কালেকশন গুলো না ভাই, একবার জরি সুতা কাজ করা থাকবে একেবারে অল ওভার কিন্তু দেখেন।
এই যে সালোয়ার থাকবে সেটার মধ্যে, আর আপনার এই যে ওড়নাটা হবে ফুল পাঁচ হাত।
আচ্ছা
এটার মধ্যে ভাই আপনার একশোর উপরে ডিজাইন হবে।
ফুল,
ওড়নাটা দেখেন ভাই, এগুলো একটা এক হাজার বারোশো করে বিক্রি করবেন, আর আমগো টেনে নেবেন মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো ভাই।
আচ্ছা দেখেন অল ওভার আরি কাজের ভিতর থাকবে। অনলি ছয়শো,
এটা শুধু ডিসকাউন্ট করে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
এর মধ্যে হাজার হাজার কালেকশন আছে, এদিকে হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা হাজার হাজার কালেকশন আছে।
জি
অবশ্যই ভাইদের সরাসরি চলে আসবে, যদি কেউ নিতে চান কালেকশন সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
জি এই যে ভাই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
এই যে দেখেন এগুলো কত করে ভাই? এগুলো
এই যে ভাই এটার রেট হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
সালোয়ারটা একুরেট আড়াই গজ হবে, ওড়নায় সহ কাজ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে।
ভাই কাপড়টা কি কাপড়ের ভিতর থাকবে ভাই? এটা সুতি কাপড়ের ভিতর থাকবে, ঠিক আছে।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে। এই যে ওড়নাটা দেখেন,
দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন। ওকে অল ওভার এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে কিন্তু এটা দেখেন।
জি আরি কাজ করা থাকবে, আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটার করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট দেখাবো হলো আপনার এই যে বার্জি থ্রি পিস, বার্জি অরিজিনাল বার্জি ভাই, অরিজিনাল।
বার্জি অরিজিনাল তো ভাই?
এই যে দেখেন অরিজিনাল।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। এগুলো কিন্তু বার্জি ভিতর।
এই যে ভাই দেখেন এরকম লেখা থাকবে জান্নাত লাক্সারি ডিজিটাল প্রিন্টের, পাকিস্তানি ডিজিটাল print, ঠিক আছে?
আচ্ছা Pakistan digital print. আচ্ছা ওকে
প্রত্যেকটা জামার মধ্যে বংশের নাম লেখা থাকবে,
ঠিক আছে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা তো রং কস গ্যারান্টি থাকবে ভাই।
প্রত্যেকটা থ্রি পিসের রংকশ গ্যারান্টি থাকবে। আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
ঠিক আছে,
বিক্রি না করতে পারলে ছয় মাস পরেও চেঞ্জ করে নিতে পারবেন।
বিক্রি না করতে পারলে চেঞ্জ করে অন্য অন্য কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা।
জি, এই যে ওড়নাটা ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এছাড়া কিন্তু প্রতিনিয়ত সপ্তাহে সপ্তাহে তো আপডেট আসতেছে।
মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ভাইয়া ব্যবসা করার সুবর্ণ সুযোগ এবার।
মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা, বাসায় বসে না থাকে পাঁচ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এটা রেটও ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সর্বনিম্ন কিন্তু পাঁচ হাজার টাকা কালেকশন নিতে পারবেন আপনারা। পাঁচ হাজার টাকা কালেকশন ভাই সব কালেকশন মিলায় তো নিতে পারবেন নাকি ভাই?
সব কালেকশন মিলিয়ে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এই যে ভাই অনেকে আছে ভাই অনেক মোটা অনেক হেলদি মানুষ, শুধু তাদের জন্য এগুলো
আচ্ছা, একেবারে হেলদি আপুদের জন্য চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ, একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন।
একবারে নিউ কালেকশন ভাই, একবারে নিউ কালেকশন ভাই। এই যে দেখেন
এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
ভাই, এটা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
অনেকে কয় সালোয়ারে অনেক ছোট হয়, সালোয়ারে হয় না, তাদের জন্য এই যে দেখেন এগুলো সালোয়ার হইয়া আবার বাচ্চা বলা মানে একটা করে প্যান্ট হইব, একুরেট মাপা আড়াই গজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে।
অন্য ভাই ফুল পাঁচ হাত হবে, একুরেট মাপা নিবেন, এক সুতা কম হইলে বইরা দেবো এগুলো, এক সুতা কম হইলে একুরেট মাপা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন গুলো। ঠিক আছে, নেক্সট কি থাকছে
এটা রেটও পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি পেডিগুলো দেখেন ভাই, পেডির পেডি কালেকশন সব,
দেখেন, সব পেটি পেটি কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু এখানে দেখেন।
এগুলো সব আমাদের নিজস্ব প্রস্তুতকারক থ্রি পিস, আমার চেয়ে কমে ভাই ইনশাল্লাহ কেউ দিতে পারবো না। এটার মধ্যে সেম রেটের মধ্যে আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে?
আচ্ছা
আমি জাস্ট একটা দুইটা ডিজাইন আপনারা ভাই আপনি জাস্ট দেখেন এই যেগুলা,
ভাই, এটা তো পুরো রাজকীয় একটা ডিজাইন ভাই, এটা ভাই খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে রাজকীয় একটা কালেকশন।
ঠিক আছে
এগুলো কত হলে দিচ্ছেন ভাই এগুলো?
ভাই, সেম রেটের সেম রেটের একই রেটের, হ্যাঁ পাঁচশো পঞ্চাশের এটা আরেকটা ডিজাইন দেখাইছে শুধু।
সেম রেট।
আমি জাস্ট আপনার কাস্টমার একটু বোঝার জন্য আমি এটা দুইটা কোয়ালিটি দেখালাম। এই যে দেখেন এদিকে হাজার হাজার কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে কিন্তু হিউজ পরিমাণ, প্রত্যেকটা কালেকশন তো দেখানো সম্ভব হয় না।
ঈদের আগে ঈদের অগ্রিম অফার, আর আপনার সব ঈদ কালেকশন মাল এগুলা, সব ঈদ কালেকশন মাল এগুলা, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন গুলো দেখেন, একেবারে চমৎকার কালেকশন গুলো।
এটা রেটও পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সব একেবারে সুতির ভিতরে, একবার সফট একটা কাপড়ের ভিতরে কিন্তু থাকবে এগুলো। ঠিক আছে,
জি, এই যে ভাই জমজমের যে কালেকশন গুলা, জমজমের কিন্তু আপনার পেটির পেটি কালেকশন এসে পড়ছে সব, একবারে ডিরেক্ট আপনার একবারে কারখানা থেকে আমাদের শোরুমে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা জাস্ট ওয়াও।
ঠিক আছে, চমৎকার একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছি ভাই এগুলো ভাই?
দেখছেন ভাই, সচরাচর দশটা দোকানে এগুলো আমাদের দোকান ছাড়া পাইবো না।
আচ্ছা,
এই যে সামনে যেরকম প্রিন্ট, পিছও সেম একই রকম প্রিন্ট হবে, সেম ভাই সেম।
পিসে সেম প্রিন্ট, মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো কিন্তু দেখেন।
এগুলো আপনার দোকানে রাখলে আপনার কাস্টমার আপনার দোকানে আসতে বাধ্য। এই যে ভাই আটশো পঞ্চাশ টাকার জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশের মাল সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এগুলো কত করে দিচ্ছেন এগুলো? একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও একেবারে জীবন্ত ফুলের মতো ফুটে উঠছে একবারে, পুরো বাগানটা দেখেন।
ওনা দেখেন ভাই একবারে জীবন্ত ফুল, একবারে নিউ কালেকশন এগুলো।
ঠিক আছে,
সালোয়ারও একুরেট আড়াই গজ, মাইপা নিবেন ভাই, একশো টাকা কম হইলে বইরা দিম।
একেবারে সব মাইপে নিতে পারবে।
এই যে এই যে
ঠিক আছে, দেখেন একেবারে খুবই চমৎকার কালেকশন।
এই সেম রেটেরই আরেকটা মাল দেখাইতেছি, কারণ যেহেতু এগুলা জমজম রানিং মাল এগুলা, তাই আমি দুইটা তিনটা ডিজাইন দেখা দিতেছি।
আচ্ছা ওকে,
এই যে ভাই দেখেন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন এগুলো।
ঠিক আছে,
আহ, একেবারে অল ওভার ডিজিটাল প্রিন্ট কিন্তু, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট ভাই। এগুলো তো রং করে এখানে থাকবে তো ভাই?
রং গেলা জামা বানানোর পরে মজুরি সহ ফেরত ভাই এগুলো একশো পার্সেন্ট এগুলো রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে কিন্তু একবারে।
এই যে ঠিক আছে, অনেকে বলে ভাই ওড়না সালোয়ার ছোট, এর জন্য কিন্তু আমি প্রত্যেকটা ওড়না সালোয়ারই খুলে দেখানোর চেষ্টা করতেছি
এগুলো ওকে, এগুলো রেট দিচ্ছেন কত করে ভাই?
ভাই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি।
ঠিক আছে, নেক্সট কি থাকছে?
তারপরে এই যে ভাই দেখেন আরো ঈদ কালেকশন, এই যে এগুলা সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। ভাই এটা তো খুবই চমৎকার চমৎকার কালেকশন। জর্জেটের নাকি ভাই এগুলো?
জি ভাই, জর্জেট, জর্জেটের ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান এগুলো।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এই যে দেখেন সব ইন্ডিয়ান, এই যে,
আচ্ছা ঠিক আছে।
এই যে, এই যে ভাই হোয়াইট গোল্ড,
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন এগুলো একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন সব।
একটা সতেরোশো আঠারোশো করে বাজুন, আর আপনার রেট হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ ভাই, এটা তো ডাবল লাভ করতে পারবে এগুলো দিয়ে।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হাতায় সহ কাজ করা, অর্ধেক অর্ধেক লাভ ভাই। এটা ছয়টা করে কালার হইব, অন্যটা সহ কাজ করা হইব, সম্পূর্ণ ফোর পিস।
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ ফোর পিস তো নাকি ভাই?
এই যে দেখেন ওন্না, এই যে ওন্না ফুল পাঁচ হাত একবারে, যে কোনো জায়গায় পরে যেতে পারবো, সম্পূর্ণ পার্টি ড্রেস।
ঠিক আছে ভাই। আচ্ছা দেখেন সম্পূর্ণ পার্টির ড্রেস গুলো কিন্তু এগুলো দেখেন।
এই যে তারপরে দেখেন পাকিস্তানি আলিজা ভাই, আলিজা বিপুলের, এটারও এগুলার হবে চারটা করে কালার।
আচ্ছা পাকিস্তানি কালেকশন। আচ্ছা
এটা রেট হলো ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা শুধু এই সপ্তাহের জন্য।
অনলি এক হাজার পঞ্চাশ।
আবার সামনের সপ্তাহ লাগে আপনার কিন্তু একশো টাকা করে বাইরে দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু
এই যে দেখেন এক হাজার পঞ্চাশ, এগুলো আপনার দুই হাজার পঁচিশশো করে খুচরা বেচবেন।
দুই হাজার পঁচিশশো।
জি,
ভাই এগুলো তো ভাই দুই পিস চার পিস দিলে তো দেওয়া যাবে।
দুই চার পিস করে হ্যাঁ স্যাম্পল নিয়ে দেখতে পারবেন, না চললে আবার রিটার্নও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যারা মনে করেন বিজনেস করতে যাচ্ছেন, যারা কয়েকজন স্যাম্পল লাগবে দুই চার পিস, তারা কিন্তু এখানে দুই চার পিস স্যাম্পল নিতে পারেন আপনারা।
এই যে ওন্না দেখেন, রেট কিন্তু ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ
এই অফারটা কিন্তু শুধু এই সপ্তাহের জন্য ভাই, শুধু এই সপ্তাহের জন্য, ভিডিও সারা থেকে এক সপ্তাহের ভিতরে।
এই সপ্তাহে। ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ না ভাই? ও আচ্ছা ঠিক আছে, ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ সময় পাবেন আপনারা। যারা ভিডিওটা দেখবেন তাড়াতাড়ি কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন তাড়াতাড়ি।
জি জি।
আচ্ছা
তারপরে দেখা হলো এই যে আপনার এইটা, এই ড্রেসগুলোর আপনার কিন্তু মানে কোনো মরণ নাই, এগুলো সব সময় চলে, সিজন নাই আনসিজন নাই, সব সময় বারো মাস চলে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যে এগুলোর চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন। হ্যাঁ এটা কিন্তু সুতি কাপড়ের ভিতর একটা চমৎকার একটা কালেকশন কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এটার ভিতরে কালার থাকবে কয়টা ভাই? এটার ভিতর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে কিন্তু,
চারটা করে কালার হবে ভাই। এই যে এইদিকে দেখেন চারটা করে কালার হবে। জি, ওন্নাটা এবার নামাজি ওন্না, রেটটা থাকবে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একবারে সীমিত ভাই।
একেবারে সীমিত রেটে কালেকশন পাই যাবে।
এটা আগে আমরা আটশো পঞ্চাশ টাকা বেচতাম, এখন হলো আটশো টাকা, পঞ্চাশ টাকা স্যার, পঞ্চাশ টাকা স্যার, শুধু এটা আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা পঞ্চাশ টাকা ছাড় আবার চ্যানেলের জন্য মাত্র কত থাকছে?
জি, পঞ্চাশ টাকা স্যার, আটশো টাকা।
আটশো টাকা। ঠিক আছে, ওকে
জি, সেম প্রাইজের আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে, একই রেটের কিন্তু ডিজাইনটা ভিন্ন, ব্যতিক্রম।
ঠিক আছে।
এই যে,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু এটা দেখেন।
এই যে ভাই লং দেখছেন,
হ্যাঁ এটা কিন্তু একেবারে সুতির ভিতর গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, রাজকীয় কালেকশন।
একবার রাজকীয় স্টাইল, এগুলো বারোশো তেরোশো অনায়াসে বিক্রি করবেন ভাই।
বারোশো তেরোশো। এগুলো আপনি কত করে দিচ্ছেন এগুলো?
জি, আমি দিতেছি ভাই মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। আটশো টাকার রেঞ্জের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
অবশ্যই ভাইদের দোকানে চলে আসবেন, না হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন আপনারা।
জি।
ঠিক আছে, এই যে দেখেন ভাই, এটাও তো খুবই চমৎকার কালেকশন দেখেন, এটা একবার রাজকীয় কালেকশন।
এই যে ভাই লন, এই যে এটা কাটওয়ার্কের মধ্যে হবে এগুলা।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। এটাও কি আটশো নাকি ভাই?
না ভাইয়া, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা। আচ্ছা, তাও কিন্তু ভাই ছাড় দিচ্ছে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ছাড় থাকবে আজকে।
প্রত্যেকটা থ্রি পিসে আপনার এই যে এটা কাটওয়ার্ক করা হবে ওড়না।
কাটওয়ার্ক দেখেন, অন্যায় সাইড কাটওয়ার্ক করা থাকবে, নয়শো আশি টাকা।
জি, রেট হলো নয়শো আশি টাকা, অনলি নয়শো আশি টাকা। জি,
ঠিক আছে,
এবার দেখাবো আপনার এই যে একবারে নিউ কালেকশন, ঠিক আছে, একবারে নিউ কালেকশন, এটা আপনার মাত্র আসছে। এটা হলো এই লন, এই যে দেখছেন ভাই,
স্টার্ট। এই লন নাকি? আচ্ছা, কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, একটা মিষ্টি একটা কালেকশনের ভিতর থাকবে এটা।
জি,
হ্যাঁ, খুবই চমৎকার, একবার অল ওভার কিন্তু কাজ করার ভিতর থাকতে যাচ্ছে এটা।
সালোয়ারটা প্রিন্টের মধ্যে হবে আর ওড়নাটা হবে কাটওয়ার্কের মধ্যে।
আচ্ছা, কাটওয়ার্কের ভিতর
চোদ্দশো পঞ্চাশের মাল ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা দেখেন।
জি, আমাদের এই মাল বাদও কিন্তু ভাই গোডাউন হিউজ পরিমাণ ভরা মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো জাস্ট অল্প অল্প করে রাখছি, এখানে আরো মাল আছে, প্রচুর পরিমাণে মাল আছে স্টকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে ভাই,
আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন, সিকোয়েন্সের ভিতর অল ওভার কাজ করা থাকছে এটা।
এই যে অল ওভার কাজ করা হবে সিকোয়েন্সের মধ্যে, অল ওভার কাজ করা হবে অন্য।
কালারটা দেখেন, কালারটা কিন্তু একটা মিষ্টি একটা কালারের ভিতর, খুবই চমৎকার।
জি, এটার মধ্যে আপনার দশটার উপরে কালার হবে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা
এগুলা মনে করেন যে একটা ভাই অনায়াসে সতেরোশো আঠারোশো করে বেচবো, পিওর সুতি কাপড়, ঠিক আছে।
আচ্ছা দেখেন, খুবই চমৎকার কালেকশনটা কিন্তু। আচ্ছা, মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা রেট হলো ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই। ভিডিও আর দীর্ঘ করবো না, এতটুকুই শেষ। ভিডিও যদি আমি মাল দেখাই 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 যে রাত দশটা বাজে যাবে, কিন্তু আর দেখাবো না, ঠিক আছে
আচ্ছা, তাহলে ভাই লাস্টে আপনি সব প্রাইসটা বলে দেবেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
ভাই। আমাদের এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, খাদিজা থ্রি পিস।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।